ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একশো পঞ্চাশ ডিমের উন্নত প্রযুক্তির একটা ইনকিউবেটর। কেন উন্নত বললাম, দেখতে পাচ্ছেন এখানে একটি ফ্যান রয়েছে, অ্যাডজাস্ট ফ্যান। ভিতরে তো ফ্যান আছেই, বাইরেও কিন্তু অ্যাডজাস্ট ফ্যান। এত ছোট ইনকিউবেটরে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। একমাত্র Kayed ইনকিউবেটর থেকে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে থাকবেন এবং দু হাজার আঠারো সাল থেকে কিন্তু আমরা সেটাই করে আসছি ইনশাল্লাহ, যার ফলে কিন্তু Kayed ইনকিউবেটর আপনাদের আস্থার জায়গায় পরিণত হয়েছে। এটা তো একটা ডাবল খাঁচি, অর্থাৎ নিচে ফ্লোরে যেমন ডিম দিবেন, উপরে ট্রেতে কিন্তু ডিম দিতে হবে, অন্যথা কিন্তু এখানে একশো পঞ্চাশ ডিম ধরানো সম্ভব নয়। কোয়েল পাখি যদি বসে তাহলে কিন্তু একশো পঞ্চাশ না, এখানে পাঁচশো ডিম বসবে। হাঁস মুরগি হচ্ছে একশো পঞ্চাশটা, বাট কোয়েল পাখি কিন্তু পাঁচশো ডিম বসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি কন্ট্রোলার এখানে আমরা এসিডিসি দিয়েছি, একটি হচ্ছে কারেন্টে চলবে আর একটি হচ্ছে ব্যাটারিতে চলবে। দুটি, একটি কন্ট্রোলার দিয়ে কিন্তু আমরা এসিডিসি করতে পারতাম। কেন দুটি কন্ট্রোলার ব্যবহার করলাম? যদি একটি কন্ট্রোলার নষ্ট হয়ে যায়, আপনি অন্য কন্ট্রোলার দিয়ে কিন্তু ব্যাকআপটা পাচ্ছেন, ফলে আপনার ডিমগুলো কিন্তু নষ্ট হবে না, যে কারণে আমরা দুটি কন্ট্রোলার ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন। যারা আমাদের Kayed ইনকিউবেটর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু এরকম একটি গিফট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে সবার আগে আপনি আমাদের ভিডিওটি পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে কিন্তু সব রকম ভিডিও পাবেন, কীভাবে কন্ট্রোলার সেট আপ করতে হয় সব রকম ভিডিও কিন্তু রয়েছে। এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এই ফ্যানটার কাজটা কি? এই ফ্যানটার কাজ হচ্ছে যখনই অতিরিক্ত তাপমাত্রা হবে ভিতরে, ও বাইরে বের করে দিবে, ফলে আপনার ডিমগুলো কিন্তু কখনোই নষ্ট হবে না। খুব ভালো মানের একটা হাই কোয়ালিটির পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে এখানে। কন্ট্রোলার হিসেবে কিন্তু আমরা এসটিসি এক হাজারে ভালো মানের কন্ট্রোলার সেটি ব্যবহার করেছি। ব্যাটারির জন্য ডাব্লিউ নয় সার্কিটটি ব্যবহার করেছি। এবং ট্রেটি তোলার জন্য খুব সুন্দর একটা হাতল দিয়েছি, দুটো দেখতে পাচ্ছেন, এপাশে একটি হাতল রয়েছে, ঠিক এপাশে কিন্তু আরেকটি হাতল রয়েছে, ফলে কিন্তু ট্রেটি খুব সহজে আপনি তুলতে পারবেন। যে আমি আপনাদের তুলে দেখাচ্ছি। আচ্ছা, এই তুলে ফেললাম। ভিতরে যে ফ্যানটা দিয়েছি হাই স্পিড এবং ঢাকনাযুক্ত, অর্থাৎ বাচ্চা যখন এই ফ্যানের কাছে ধরে সে পাখায় বেজে বাচ্চা আহত হয়, কখনো মারাও যায়। আর এই পাখাটি দেওয়ার কারণে, অর্থাৎ খাঁচিটি দেওয়ার কারণে কিন্তু কখনোই বাচ্চা ওখানে বাঁধার সম্ভাবনা নেই। খুব সুন্দর একটা খাঁচি দেওয়া হয়েছে। এখানে মোটা একটি হোল্ডার ব্যবহার করা হয়েছে, কারণ যে কোনো লিঙ্ক দিলে নষ্ট হয়ে যায়, সহজে পুড়ে যায়। দুটি ডিসি লাইট রয়েছে এখানে, সেন্সর রয়েছে। এখানে যেভাবে আমি ডিমটা রাখছি, ঠিক নিচে কিন্তু একটি পেপারের কাগজ অথবা কাপড় বিছিয়ে সম্পূর্ণ জায়গা আপনারা ডিমটি বসিয়ে দিবেন। প্রতিদিন দুইবার ডিমটা করে নাড়িয়ে দেবেন, এতটুকুই কাজ। আর একটা পাত্রে পানি দেবেন বাটিতে, ব্যাস। আমাদের কাছে সর্বনিম্ন কোনো চল্লিশ ডিমের ইনকিউবেটর পেয়ে যাবেন, সর্বোচ্চ কোনো শেষ নেই। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করে দিতে পারবো। যার যেরকম কালার পছন্দ আমরা কিন্তু তাকে সেরকম কালার দিতে পারবো। খুব সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, রেড অ্যান্ড ব্ল্যাক। তো এখানে কিন্তু আরও বেশ কিছু ইনকিউবেটর রয়েছে বিভিন্ন কালারে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যার যেরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু বিশেষ গিফট থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।